This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
Vote বাজারে অন্যতম আকর্ষিত চরিত্র এই মুহূর্তে অবশ্যই Arjun Singh. Arjun Singh BJP র দিকে পা বাড়িয়ে ফেলেছেন, শুধুমাত্র মুখে বলা বাকি রয়েছে। কি হতে চলেছে, ইকুয়েশন কি হবে, এই মুহূর্তে এই প্রশ্নগুলো বাংলার রাজনৈতিক মহলে ভীষণভাবে চর্চিত। Arjun Singh কি বলছেন শুনুন।
সিদ্ধান্তর কথা আমি নিশ্চিতভাবে আপনাদেরকে কোনো সিদ্ধান্ত নিলে জানাবো। এই মুহূর্তে আমি কোনো সিদ্ধান্ত কথা বলতে পারবো না, কিন্তু একটা জিনিস আছে কি, এখানে মনে হচ্ছে আমার প্রয়োজন নেই। যেভাবে আমাকে আমার কে ছুঁড়ে ফেলে দেওয়া হলো, আমার প্রয়োজনীয়তাটা কমে গেছে এখানে।
তৃণমূলে আছেন না নেই?
BJP থেকে কোনো প্রস্তাব এসছে?
তৃণমূলে আছেন না নেই?
না আছি সেটা তো আমি বললাম না, কিন্তু আপনি যেটা বললেন আমি সেটাই বলছি কি আমাকে দেখে মনে হচ্ছে কি এখন আমি কোথায় আছি না আছি।
বলছি।
তৃণমূলের কাছে আমি আনওয়ান্টেড হয়ে গেছি, এটা মনে করছি, আমি মনে করছি, আর তার প্রমাণও পেয়ে গেছে কি আমি আনওয়ান্টেড আছি, কিন্তু আমি ব্যারাকপুরের মানুষের কাছে ওয়ান্টেড আছি।
প্রদীপ্ত কান্তি ঘোষ আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। প্রদীপ্ত, ধরে নিই যদি কালকেই ভোট হয় তাহলে কি হতে পারে, কি ইকুয়েশন ব্যারাকপুরে?
দেখো, ব্যারাকপুরে তৃণমূলের বেশিরভাগ বিধায়ক Arjun Singh এর বিরুদ্ধে ছিলেন এবং সেই কারণেই নাকি পার্থ ভৌমিককে প্রার্থী করা হয়েছে। তৃণমূলের দিক থেকে এটা একটা অঙ্ক গেল, কিন্তু Arjun Singh এর সঙ্গে কিন্তু ওখানের মানুষজন আছে, অন্তত ব্যারাকপুরে কান পাতলে সেটা শোনা যায়। এবং শেষ পর্যন্ত Arjun Singh কি তিনি যে দলে যাবেন সেখানেই ব্যারাকপুরবাসী ঝুঁকবেন কিনা তার জন্য ভোটের ফলাফলের অপেক্ষা করতে হবে। গত বছরও আমরা দেখেছিলাম একেবারে কম ব্যবধানে চোদ্দ হাজার আটশো সাতান্ন ভোটে Arjun Singh ওই আসন পেয়েছিলেন, কিন্তু Arjun Singh এর শক্ত ঘাঁটি ভাটপাড়া এবং আমডাঙ্গা, অন্যান্য জায়গায় Arjun Singh এর শক্ত ঘাঁটি না হলেও সেখানে কিন্তু সে অর্থে তৃণমূল কংগ্রেসের লিড খুব বেশি না থাকার জন্য Arjun Singh আমডাঙ্গা এবং ভাটপাড়াকে ব্যবহার করে গত বছর জিততে পেরেছিলেন। এবারের যে নানা টানাপোড়েন, নানা অঙ্ক, তবে BJP কে যদি ওই সিটে কোথাও ফাইট করতে হয় তাহলে Arjun Singh ছাড়া অন্য কোনো নাম অন্তত BJP র অন্দরেও চর্চায় আসছে না। ফলে অর্জুন সিংকে তারা দলে নিতে আগ্রহী, কিন্তু দলের অন্দরে একটা দ্বিমত আছে।
হুম
তার কারণ তাদের বক্তব্য যেভাবে Arjun Singh চলে গিয়েছিলেন সেটাও কোথাও ঠিক বার্তা যাবে না কর্মীদের কাছে, কিন্তু সংখ্যাতত্ত্বের অঙ্কে ওখানে কিন্তু অর্জুন সিংকে প্রয়োজন রয়েছে।
হুম হুম
তবে যদি Arjun Singh ওখানে
একদম। এবং এক্ষেত্রে তৃণমূল কংগ্রেস বা BJP এরা কি ভাবছে, ফিরহাদ হাকিমের বক্তব্য শোনাবো, পাশাপাশি সুকান্ত মজুমদারের বক্তব্য শুনুন।
দেখুন, Arjun Singh আমাদের টিকিটে জিতেছিলেন, উনি তারপরে তৃণমূল কংগ্রেসে চলে গেছিলেন। তো এখন নিজের বোধোদয় হয়েছে, উনি বলছেন যে আমার যাওয়াটা ভুল ছিল। আমরা তো আগেই বলেছিলাম যে আপনি যাচ্ছেন ভুল করেছেন, এটা যাওয়া ঠিক নয়।
Arjun Singh কি প্রার্থী হচ্ছে আপনাদের?
সে তো পার্টির পার্লামেন্টারি বোর্ড ঠিক করবে, এখন আমার পক্ষে তো বলা সম্ভব না। পার্লামেন্টারি বোর্ড যেটা করবে সেই অনুসারে হবে।
তিনি কি যোগাযোগ করার চেষ্টা করেছেন আপনার সঙ্গে?
না, সে তো যোগাযোগ তো বহুদিন ধরে আছে, সে তো যোগাযোগ নেই এরকম কোনো বিষয় নেই। রাজনীতিতে সবার সাথে সবার যোগাযোগ থাকে।
টিকিট না
পারবে আমি বলতে পারবো না, আমার মাথার উপরে মমতা ব্যানার্জি ছিল, আছে, থাকবে।
উনি কি দলে থাকছেন? আপনি তো বুঝিয়েছেন।
আমি কি করে বলবো?
আপনাকে কি বলেছে?
ছেলে জন্ম দেওয়ার পরে কোথায় যায় ঠিক থাকে না তো বন্ধু।
ব্রিগেডে মহাগর্জন থেকে বিয়াল্লিশ জন প্রার্থীর নাম ঘোষিত হয়েছে, আপনারা জানেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী তারা। এবং বহরমপুরে প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান এই নাম ঘোষণার পর বা জানার পর এক প্রকার রেগে গিয়েছেন, এক প্রকার খেপে গিয়েছেন হুমায়ুন কবির। তিনি কি বলছেন? তিনি বলেছেন যে ভোটের দিন ঘোষণার পর তিনি পদক্ষেপ করবেন। কি পদক্ষেপ তিনি করতে পারেন তার উত্তরেও তিনি একটা ইঙ্গিত দিয়ে রেখেছেন, তিনি নতুন দল গড়তে পারেন। কি বলেছেন এক্স্যাক্টলি হুমায়ুন কবির, একবার শোনাই আপনাদের।
ইউসুফ পাঠানকে প্রার্থী হিসেবে মানতে আমার কোনো আপত্তি ছিল না, কিন্তু রাজ্যের নেতৃত্ব, সর্বনেতৃত্ব যারা এই নির্ধারণের জায়গায় রয়েছেন, তেনারা যদি আমাদের মতো লোককে একটু ডেকে বলতেন যেটাকে মানতে হবে, এটা আমাদের সিদ্ধান্ত, তাহলে অবশ্যই আমি মাথা নত করে মেনে নিতাম। আমি বলছি এটাকে আমি মান্যতা দিচ্ছি না, আমি মানছি না, এবং তার জন্য ইলেকশন কমিশনের শিডিউল আসলে কি করব ভবিষ্যৎ দেখতে পাবে, সব গোটা রাজ্যের মানুষ দেখতে পাবে। আমি ইউসুফ পাঠানের এগেনস্টে ভোট করব, অধীর চৌধুরীর এগেনস্টে ভোট করব, নির্মল সাহার এগেনস্টে ভোট করব।
আপনি কি তাহলে কোথাও আবার কি BJP তে যোগদান করতে চলেছেন?
কোনো পার্টিতে যাব না, আমি নিজেই পার্টি খুলব, আমি নিজেই সেই পার্টির হয়ে কন্টেস্ট করব, এটা বলে দিলাম আপনাকে।
অভিমানী বা ক্ষুব্ধ যাই বলি না কেন, যেই বিশেষণই ব্যবহার করি না কেন, এই মুহূর্তে হুমায়ুন কবিরের বক্তব্য যথেষ্টই অস্বস্তির কারণ হতে পারে তৃণমূল কংগ্রেসের জন্য। তার কারণ এই সময় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের এই ধরনের বিক্ষুব্ধ যারা রয়েছেন তাদের এই বক্তব্য যথেষ্টই অস্বস্তির কারণ হতে পারে। কিন্তু দল কিভাবে ভাবছে, তারা কিভাবে দেখছে, এই বিষয়টা আমি জানবো আমার সহকর্মী দীক্ষা ভূঁইয়ার কাছ থেকে। দীক্ষা, হুমায়ুন কবিরের এই ধরনের অভিমানী মন্তব্যের পর, ক্ষুব্ধ মন্তব্যের পর দলের কি প্রতিক্রিয়া, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কি বলা হয়েছে বা কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত?
দেখো, গতকালই সংবাদ মাধ্যম বিশেষ করে টিভি নাইন বাংলার সামনেই মুখ খোলেন হুমায়ুন কবির, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির।
হুম
তিনি স্পষ্ট জানান যে ইউসুফ পাঠান এই নামটা যে বহরমপুরের কেন্দ্র থেকে যখন ঘোষণা করা হয় তার আগে আড়াই ঘন্টা তিনি স্টেজে ছিলেন, একবারও তাকে জানানো হয়নি।
হুম
এবং তিনি তারপরেই বলেন যে তিনি হুমায়ুন কবিরের বিরুদ্ধে তিনি প্রচার করবেন, অধীর চৌধুরীর বিরুদ্ধে প্রচার করবেন এবং নির্মল সাহার বিরুদ্ধে প্রচার করবেন। তখন তাকে প্রশ্ন করা তিনি কি আবার তাহলে BJP তে ফেরার পরিকল্পনা করছেন? কারণ আমরা জানি যারাই টিকিট পাচ্ছেন না তারাই ক্ষোভ প্রকাশ করছেন এবং আবার যারা যারা BJP থেকে আবার তৃণমূলে এসেছিলেন তারা BJP তে ফেরার চেষ্টা করছেন।
ঠিক
তিনি বলেছিলেন না, আমি নিজে দল খুলবো এবং আমি ভোটের অ্যানাউন্সমেন্ট হয়ে যাওয়ার পরে আপনারা দেখতে পাবেন কি হবে।
জেলা তৃণমূল যেটা বলছে, তারা বলছে হুমায়ুন কবির অর্থাৎ ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির এই যে মন্তব্য করেছেন, শীর্ষ নেতৃত্ব অর্থাৎ তৃণমূলের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে তিনি কালকে মুখ খুলেছেন। পুরো বিষয়টার ওপরেই কিন্তু তৃণমূলের যা জেলা থেকে পুরো নজর রাখা হচ্ছে এবং শীর্ষ যারা নেতা রয়েছেন অর্থাৎ হাইকম যাকে বলা যায় যে তৃণমূলের সুপ্রিমো এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, সকলের নজরেই বিষয়টা আনা হচ্ছে। তার কারণ প্রকাশ্যে কিন্তু তিনি সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলেছেন।
বেশ, তার মানে কি পদক্ষেপ দলের তরফ থেকে করা হয় সেটা সময় বলবে, কিন্তু মুর্শিদাবাদের তৃণমূল কংগ্রেস প্রার্থী আবু তাহের তিনি কি বলছেন সেটাও প্রাসঙ্গিক এই ক্ষেত্রে, শোনাবো আপনাদের।
এখন এবার দেখার বিষয়।
সবসময় সব সিদ্ধান্ত হয় না। হুমায়ুন কবিরকে যেদিন প্রার্থী দিয়েছিল সেদিন নিশ্চয়ই ভরতপুরের মানুষকে সব ডেকে হুমায়ুন কবিরকে প্রার্থী করেনি। সেদিন দিদি তার চিন্তা ভাবনা নিয়ে হুমায়ুন কবির বহিরাগত ছিল, সেদিন হুমায়ুন কবির ওই মাটিতে ছিল না, তাকে নিয়ে গিয়ে সুদূর সেই সালারে এবং ভরতপুরে প্রার্থী করা হয়েছিল। সুতরাং এটা কেউ ভাবে না যে এ অমুক বহিরাগত আর অমুক বহিরাগত নয়। সুতরাং হুমায়ুন কবির যেটা বলতে চাইছেন, উনিও বহিরাগত, তাকে দিদি তার ছত্রছায়া নিয়ে এসে তাকে প্রার্থী করেছে।